আবারও বিপদের বন্ধু ফিনিশার শামীম পাটোয়ারী, ছক্কায় ছক্কায় টি-টোয়েন্টি মেজাজে দিলেন ফিনিশিং। ওদিকে ছক্কা হাঁকিয়ে স্টেডিয়ামের ছাদে বল পাঠালেন জাকের আলী অনিক। যদিও উইকেটে সেট হয়েও ইনিংস বড় করতে পারেননি তিনি। লিটন তামিমরা উইকেট বিলিয়ে দেন অবলীলায়, তাই নিয়ে রসিকতা ক্যারিবিয়ানদের। সিরিজ জেতার লক্ষ্য নিয়ে বুধবার ভোরে ওয়েস্ট ইন্ডিজের মুখোমুখি হয় বাংলাদেশ। টস জিতে লিটনদের আগে ব্যাটিংয়ে পাঠায় ক্যারিবীয়রা। টাইগারদের একাদশে একটা পরিবর্তন, আফিফের জায়গায় সেরা একাদশে ফেরেন মেহেদী হাসান মিরাজ। এদিন দলের হয়ে ইনিংস শুরু করতে নামেন সৌম্য সরকার ও লিটন দাস। ওপেনিংয়ে নেমেও সুবিধা করতে পারেননি লিটন। এই ম্যাচেও তিনি পড়েন আকিল হোসেনের ফাঁদে। ডাউন the উইকেটে এসে আকিলকে মোকাবিলা করতে গিয়ে বোকা বনে যান। স্টাম্পিংয়ের শিকার হয়ে ছাড়তে হয় মাঠ। লিটনের আউট নিয়ে ক্যারিবীয়রা মাতেন মজায়। ফেরার আগে টাইগার কাপ্তান করেন দশ বল থেকে মাত্র তিন রান। লিটনের পর উইকেট এসে ব্যর্থ হন তানজিদ তামিমও। রস্টন চেইসের বলে বোল্ড হয়ে বিদায় নেন তামিম। তামিমের উদ্দেশ্যে গুড নাইট উদযাপন ওয়েস্ট ইন্ডিজ বোলিং অলরাউন্ডারের। চার বল থেকে দুই রান করে বিদায় নেন তামিম। দুই উইকেট হারানোর পর মেহেদী হাসান মিরাজ জুটি বাঁধেন সৌম্য সরকারের সাথে। মিরাজ সৌম্য জুটি দলকে বিপদমুক্ত করতে চেষ্টা চালান, কিন্তু সরকারের দুর্ভাগ্যজনক রান আউটে বাঁধে বিপত্তি। ইনিংস বড় করার আগেই একরাশ হতাশা নিয়ে বিদায় নেন ফর্মে থাকা এই ব্যাটার। দলের হতাশা আরও বাড়ান মেহেদী হাসান মিরাজ। আলজারি জোসেফের বলে ছক্কা হাঁকাতে গিয়ে মিরাজ ধরা পড়েন বাউন্ডারি লাইনে। পঁচিশ বলে তিন চার ও এক ছক্কায় মিরাজ করেন ছাব্বিশ রান। দশ ওভার শেষে মাত্র পঁয়তাল্লিশ রান তুলতেই চার উইকেট হারিয়ে ফেলে বাংলাদেশ। বিপদ কাটাতে রিশাদ হোসেনকে ব্যাটিং অর্ডারে প্রমোশন দেওয়ার সাহসী সিদ্ধান্ত। তবে রিশাদও পাঁচ রানের বেশি করতে পারেননি। পাঁচ উইকেট হারানোর পর উইকেটে জাকের শেখ মেহেদী জুটি। ইনিংসের বয়স তখন এগারো দশমিক পাঁচ ওভার। বাংলাদেশের পুঁজি বাষট্টি রান। এমন সময় হানা দেয় বৃষ্টি, খেলার মাঝে নামে বিরতি। বিরতি কাটিয়ে খেলা শুরু হলে শেখ মেহেদীর উইকেট হারায় বাংলাদেশ। মেহেদী করেন এগারো রান। বিপর্যয়ের মাঝে চড়াও হন জাকের আলী অনিক। ছক্কা হাঁকিয়ে বল পাঠান স্টেডিয়ামের ছাদে। যদিও একের পর এক উইকেটের পতনে পনেরো ওভার শেষে বাংলাদেশ করে মাত্র আশি রান। সতেরোতম ওভারের প্রথম বলে বিদায় নেন জাকের। ফেরার আগে তিনি করেন একুশ রান। শেষ দিকে তানজিম সাকিবকে সাথে নিয়ে চেষ্টা চালান শামীম পাটোয়ারি। তাতে শত রানের গণ্ডি পার করে বাংলাদেশ। তারা প্রাণপণ চেষ্টা করলেও সাদামাটা পুঁজিতেই থামে দল।